নমস্কার বন্ধুরা, Pampar kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি অপূর্ব স্বাদের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সামনেই কালী পূজা রয়েছে, ভাইফোঁটা রয়েছে, তো যে কোনো একদিন আপনারা কিন্তু এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। দোকান থেকে এই দিনটাতে মিষ্টি কিন্তু আমরা সবসময় কিনে আনি। যদি আমার মতো এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে নেন, দেখবেন দোকান থেকে মিষ্টি কিনে আনার দরকারই পড়বে না। এটা এতটাই অপূর্ব খেতে হয় আর এটা দেখতে হয় অসাধারণ। একবার খেলে দেখবেন বারবার বানাতে ইচ্ছা হবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে মিষ্টিটা বানাবো তার জন্য দেখুন প্রথমে গ্যাসটা জ্বেলে দিয়ে একটা এরকম কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সামান্য একটু আমি জল দিয়ে দিলাম। এবার ঘন করে জাল দিয়ে রাখা লিকুইড দুধ এখানে আমি দিয়ে দেব। দেখে বুঝতে পারছেন দুধটাকে আমি আগে থাক থেকে খুব ভালোভাবে ঘন করে ফুটিয়ে রেখে দিয়েছিলাম। আর প্রথমে যে একটু আমি জল ব্যবহার করলাম, জলটা দিলে কি হবে, দুধটা যখন ফুটবে বা যখন ঘন হয়ে আসবে আর কড়ার তলাতে লেগে যাবে না, তাই একটু আমি এখানে জল ব্যবহার করেছি। এবার দুধটাকে প্রথমে একটু হালকা আমি গরম করে নেব। যেহেতু আমি ফুটিয়ে রেখে দিয়েছি আর এটাকে কিন্তু একদম ঘন করে জাল দিতে হবে, তো তার আগে এখানে আমি একটা উপকরণ অ্যাড করব। তার জন্য দুধটাকে একদম ফোটালে হবে না, প্রথমে একটু আমি গরম করে নেব। দুধটাকে হালকা গরম করে নিয়েছি। এবার এখানে এক কাপ আমি milk powder মানে গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিয়ে এই লিকুইড দুধের সাথে খুব ভালোভাবে এটাকে মেল্ট করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে দুধটাকে একটু ভালোভাবে ঘন করে ফুটিয়ে নিতে হবে। বেশ ঘন করেই কিন্তু এটাকে ফুটিয়ে নিতে হবে। তারপর এখানে আমি বেশ কয়েকটা উপকরণ অ্যাড করব, তবে সেটা একটু পরে। তো প্রথমে এটাকে একটু ঘন করে আমি ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে দুধটাকে দেখুন আগে থেকে আমি বেশ ঘন করে ফুটিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এই পর্যায়ে এখানে দু একটা উপকরণ আমি অ্যাড করব। মিষ্টির জন্য এখানে আমি চিনি বা মিছরি ব্যবহার করব না, কনডেন্স milk এখানে ব্যবহার করব দুই থেকে তিন চামচের মতো। আপনারা কিন্তু কনডেন্স মিল্কের পরিমাণটা কম বেশি করে দিতে পারেন, যে যতটা মিষ্টি পছন্দ করবেন তার উপর ডিপেন্ড করে দিয়ে দেবেন। তো এখানে আমি দুই থেকে তিন চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। এখানে আরও বেশ কিছু উপকরণ অ্যাড করব, তবে সেটা কিন্তু অনেকটাই পরে। তো প্রথমে এটাকে খুব সুন্দর করে ঘন করে ফুটিয়ে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে দেখুন একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে এটাকে আমি একদম ঘন করে নিয়েছি। এটাকে আরও একটু ঘন করতে হবে, যেমন ডো হয় ঠিক সেইভাবে কিন্তু এই মিশ্রণটাকে ঘন করতে হবে। এখানে আমি বেশ কিছু উপকরণ অ্যাড করবো বলেছিলাম, তবে সেটা কিন্তু একদম ঘন হয়ে যাওয়ার পর, এই মুহূর্তে নয়। তো এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করবেন, নতুবা কড়ার তলাতে লেগে যেতে পারে। তাই এইভাবে নাড়াচাড়া করতে করতে এটাকে কিন্তু একদম ডোতে পরিণত করতে হবে। রুটি করার সময় যেমন আমরা ডো বানাই ঠিক সেই রকম ভাবে কিন্তু এটাকে ডো বানিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম দেওয়ার দরকার নেই, একদম লো করে দিতে হবে, তাতেই করে কিন্তু মিশ্রণটা পারফেক্ট হবে। দেখুন কড়া থেকে এইভাবে এবার ছেড়ে উঠে আসছে, তার মানে জানবেন মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে দেখুন কত সুন্দর হয়েছে, এরকম একটা ডো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এবার দেখুন এই ডো থেকে আমি কিছুটা পোর্শন এইভাবে ভাগ করে নেব। কিছুটা পোর্শন আমি উঠিয়ে নেব আর কিছুটা পোর্শন কিন্তু কড়ার মধ্যে থাকবে। এখান থেকে যে মিশ্রণটা কম রয়েছে সেই মিশ্রণটাকে কিন্তু আমি উঠিয়ে নেব। এই দেখুন এটাকে আমি উঠিয়ে নিলাম, এটাকে একটু আমি ঠান্ডা করে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। এবার এই মিশ্রণের সাথে বেশ কয়েকটা উপকরণ আমি অ্যাড করব। দিয়ে দেবো কিছুটা এখানে পেস্তা, কিছুটা কাজু বাদাম এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি সেটাকে দিয়ে দিলাম। অল্প একটু আমন্ড এখানে দিয়ে দেব, অল্প একটু দিয়ে দেবো আমসত্ত্ব, কিছুটা দিয়ে দেবো কিশমিশ। এই পর্যায়ে গ্যাসটাকে আমি বন্ধ রেখেছি। এবার এই মিশ্রণটাকে আমি একটু নাড়াচাড়া করে খুব সুন্দর করে মেখে নেব। আপনাদের মনের মতো কিন্তু ড্রাই ফ্রুট এখানে আপনারা অ্যাড করতে পারেন। এটাকে দেখুন খুব সুন্দর করে কিন্তু একসাথে মিক্সড করে নিয়েছি। এবার আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই মিশ্রণটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি, একটু হালকা ঠান্ডায়ও করে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে এইভাবে হাতের মধ্যে খুব সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে। যেমন ডো হয় ঠিক কিন্তু সেইভাবে সুন্দর করে এটাকে মেখে নেব। দেখুন মিশ্রণটাকে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। এবার এটাকে এইভাবে কিন্তু একটু লম্বা করে শেপ করে নিতে হবে। এইভাবে এইভাবে হাতের মধ্যে নিয়ে একটু লম্বা শেপ করে নেব, নিয়ে একটু এইভাবে চ্যাপটা করে নেব। এইভাবে কিন্তু এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। চৌকো শেপ হলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু এটাকে বানিয়ে নিতে হবে। খুব যেমন গোল করা যাবে না, আবার খুব লম্বাও রাখা যাবে না। এটাকে দেখুন এইভাবে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। এবার দেখুন যে মিশ্রণটাকে আমি উঠিয়ে নিয়েছিলাম সেই মিশ্রণটাকেও আমি নিয়ে নিয়েছি। দেখুন এবার এটাকেও আমি খুব সুন্দর করে মেখে নেব।
এবার দেখুন এরকম একটা ফয়েল পেপার আমি নিয়ে নিয়েছি। এই দেখুন ফয়েল পেপারটা নিয়ে নিলাম। এবার এই মিশ্রণটাকে এর মধ্যে আমি দিয়ে দেব। এটাকে এইভাবে চাপা দিলাম। এবার একটা বেলেন চাকির মাধ্যমে এটাকে এইভাবে বেলে নেব। এইভাবে কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে, দেখে বুঝতেই পারছেন। এবার একটু লম্বা শেপ দিয়ে বেলে নেব। এটাকে দেখুন এইভাবে কিন্তু একটা শেপ দিয়ে বেলে নিয়েছি। এবার হাতের মাধ্যমে এটাকে এইভাবে একটু সমান করে দেব। এটাকে আর একটু আমি বড় করে নেব, পাতলা করে। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি বেলে নিয়েছি। এবার দেখুন যে মিশ্রণটাকে এইভাবে আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি সেটা এখানে আমি দিয়ে দিলাম, এই পোর্শনে দিয়ে দিলাম। এবার কিন্তু এটাকে এইভাবে আমি মুড়ে নেব। হাত দিয়ে কিছু করতে যাবে না, জাস্ট এইভাবে মুড়ে নিতে হবে। এটাকেও আমি একই রকম ভাবে মুড়ে নেব। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি মুড়ে নিয়েছি। এবার এই ফয়েল পেপারটা দিয়ে কিন্তু সুন্দর করে এটাকে এইভাবে মুড়ে নিতে হবে। এটাকে দেখুন খুব সুন্দর করে মুড়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেব। নর্মাল ফ্রিজে এক ঘন্টা করে রাখলে কি হবে, এটা কিন্তু একটু টাইট হয়ে যাবে, একটু ভালোভাবে সেট হয়ে যাবে। এই মিষ্টিটাকে কিন্তু এইভাবেই বানাতে হবে, তাতে করে মিষ্টিটা একদম পারফেক্ট হবে। এক ঘন্টা পর আমি আপনাদের দেখাবো এই মিষ্টিটা কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। এটাকে আমি দেখুন এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এক ঘন্টা পর বার করে নিয়েছি। আর এক ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি দেখুন এই মিষ্টিটা কত সুন্দর হয়েছে। এবার ফয়েল পেপার থেকে এইভাবে এটাকে আমি উঠিয়ে নেব। এবার এই মিষ্টিটাকে একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার দেখুন মিষ্টিটাকে কাটার জন্য এখানে আমি সুতো নিয়েছি। সুতো দিয়ে কাটলে কিন্তু খুব ভালো হয়, তা আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন। এই মিডিল পোর্শন থেকে আমি প্রথমে কেটে নেব, এইভাবে দিয়ে দিয়েছি। এবার অপর দিক থেকে এইভাবে আমি কেটে নেব।
দেখুন এটাকে এইভাবে আমি কেটে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে। ভিতরে যেহেতু আমি ড্রাই ফ্রুট দিয়েছি তার জন্য কিন্তু এটা দেখতে খুবই সুন্দর লাগছে। আপনারা এইভাবে কাটতে পারেন, আর নতুবা কিন্তু ছুরি দিয়েও কাটতে পারেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দুরকম ভাবেই দেখিয়ে দিচ্ছি। ছুরি দিয়ে কাটলেও হবে, আর নর্মাল আপনারা সুতো দিয়ে কেটে নিলেও হবে। এই দেখুন ভিতরে যেহেতু একদম ড্রাই ফ্রুটে ভরপুর, তার জন্য কিন্তু এটা দেখতে খুবই সুন্দর হয়। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। সম্পূর্ণ মিষ্টিটাকে এইভাবে আমি সুন্দর করে কেটে নেব। দেখুন মিষ্টিগুলোকে একটা অন্য প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার খেলে দেখবেন দোকান থেকে আর মিষ্টি কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। আর বাড়িতে যদি এভাবে মিষ্টি বানিয়ে অতিথি আপ্যায়ন করেন, অতিথিরা খেয়ে কিন্তু আপনাকে জিজ্ঞাসা করবে এই মিষ্টিটা আপনারা কিভাবে বানিয়েছেন। এটা এতটাই অপূর্ব খেতে হয়, একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর আজকের এই অপূর্ব স্বাদের মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।